প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুইটি। সুইটি দেখতো সুইটির মতোই, কিন্তু তার চেহারা সুন্দর হলে কি হবে, জীবনটা খুবই অসুন্দর। সুইটি পড়াশোনা করেনি, সুইটির বাবা নেই, মা নেই, সুইটি থাকে তার নানির কাছে। তো নানি বড় করেছে। সুইটি বর্তমানে একটা টেলার্সে কাজ করে। তো সুইটি আগে একটা অফিসে কাজ করত, তো সেখানে ছোটো থেকে কাজ করত। পরে যখন বড় হয়েছে তখন সে কাজটা ছেড়ে দেয়, কারণ তার নানি চায় না সেই অফিসে কাজ করুক। তো আগে তার নানি সেই অফিসে কাজ করত, অনেক লোক থাকতো, ছেলে পেলে তাদের চা দিত, অফিস পরিষ্কার করতো। তো এখন নানি অসুস্থ হওয়া পড়ায় তো সুইটি কাজ করতো। তো বর্তমানে সুইটি সে কাজ ছেড়ে দিয়ে এখন সে টেলার্সে কাজ করে, কারণ ইয়াং মেয়ে কখন কি হয়ে যায়। তো এখন সুইটিকে চাচ্ছে তার নানি বিয়ে শাদী দিতে, তো সুইটিও বিয়ে শাদী করতে চাচ্ছে। তো সব মেয়েরই স্বপ্ন থাকে ঘর সংসার করবে, সুইটিরও স্বপ্ন আছে, কিন্তু সে স্বপ্ন পূরণ হবে কিনা সুইটিও জানে না, কারণ সুইটির টাকা পয়সা নেই যে টাকা পয়সা দিয়ে বিয়ে করবে। সুইটির শুধু চেহারা ছাড়া আর কিছুই নেই। তো সুইটির একটি কথা, আমার হয়তো টাকা পয়সা নেই, কিন্তু আমার রূপ যৌবন আমার ভিতরে যা আছে তা দিয়ে স্বামীকে খুশি করতে পারবো। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।